হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই যে এখানে দেখো কালমেঘ পাতার রস, খুব তিতো, প্রচণ্ডই তিতো। তো এখানে আমি খাবারগুলো আর বলছি না, তোমরা দেখে নাও, দেখলেই বুঝতে পারবে কোনটা কি খাবার। তো সকালবেলা আজকে কালমেঘ পাতার রস খেলাম। এটা খেলে নাকি মুখে রুচি আসে, শরীর নাকি অনেকটা ভালো হয়। তো কুলেখাড়ার রস খেতে খেতে আজকে মনে হলো এটা খাই। তো এই যে খেজুর, এই যে রস, এই ঝিনুকে করে খাই, তার কারণ প্রচণ্ড তেতো আর গন্ধ, খাওয়া যায় না। এই যে দেখো রেখে দিয়েছি, মা খেলো, আমি খেলাম, ফারিয়াকে দিয়েছিলাম। আর এই যে ইনি বিস্কিট খেলেন এই টাইমে, তারপরে খুব ছটফট করছিল, দিয়ে ও বিস্কিট খাওয়া হয়ে গেছে যেহেতু, সেহেতু এখন খাবে ছোলা ভেজা। ছটফট করছে। তো আমরা এই যে চা খেয়ে নিচ্ছি। আগে বিস্কিটগুলো আমি ভিজে খেয়ে নিই, তারপরে আমি চাটা লাস্টে খাই, ছোলা খাওয়ার পরেই চাটা খাই। তো বন্ধুরা ভিডিওটি আমার ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে বিস্কিটগুলো খেয়ে নিচ্ছি, খাওয়ার পরেই তখন ওই যে ছোলা ভেজাটা খাবো, তো তাকেও দিতে দিচ্ছি। তো তাকে দেওয়া হয়ে গেছে। তো আমি হাতে নিয়ে খাওয়ার জন্য আমি হাতে নিলাম। তো একটু তোমাদেরও দেখিয়ে দিলাম, বাদাম, কাঠবাদাম আর ছোলা। তো এই যে দেখো এবার ও ছোলা একদম খাচ্ছে, খুব মজা করেই খাচ্ছে। তো মানুষ মানুষকে অপমান করে, এটা কিন্তু করা ঠিক না।
অপমানের জবাব যদি অপমান দিয়ে দাও, তাহলে প্রকৃতি কিন্তু সমানভাবে বিচার করে দেয়। তাই আমাদের সাবধানে থাকতে হবে, ভালো মনের হতে হবে। আমরা কখনো কাউকে অপমান করে তার প্রতিশোধ নেব না। অপেক্ষা শুধু সময়ের, বিচার ঠিক হবেই হবে। আমরা করব জয় নিশ্চয়।
আমরা যদি সবাই একই রকম হতাম, একই মনের হতাম, তাহলে কিন্তু কখনোই কেউ কারোর কথায় কষ্ট পেত না। তো শুভ দুপুর বন্ধুরা, দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। এই যে মাছের ঝোল আর কাঁঠালের তরকারি মাছ দিয়ে।
তো তাকেও খেতে দেওয়া হবে, মা ওকে দিয়ে দিয়েছে। তো আমি এই যে ওর ভিডিওটা করছি চুপি চুপি, কারণ ও ভিডিও করতে দেয় না সামনাসামনি, তো আমি অনেক দূর থেকে করছি জুম করে। মানুষ সত্যি মানুষকে অপমান করে এমন কিছু না জেনেই অপমানটা করে, কিন্তু পরে তারাই হয়তো ভুলটা, নিজের ভুলটা বুঝতে পারে, পেরে নিজেরাই কষ্ট পায়। কারণ কি যে কাউকে অপমান করার আগে দুবার ভাবতে হয়, আর অপমানের জবাব কিন্তু অপমান দিয়ে করতে হয় না, তাহলে কিন্তু উপরওয়ালা আমাদের সমান দোষেই দোষী বানান, এগুলো না করাই ঠিক। তো এখানে দেখো কারি পাতা এনেছিল ফারিয়া, কারি পাতাগুলো আমি শুকিয়ে রোদ মানে রোদে দিয়েছিলাম, শুকিয়ে এগুলোকে একটা কৌটোতে রেখে দেব। তো বন্ধুরা আবারও বলছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজেদের শরীরের যত্ন নিও, তাহলেই কিন্তু ঠিকঠাক থাকতে পারবে। তো এই যে আবারও ওকে একটু দেখিয়ে দিলাম, মুখটা এইদিকে ঘোরাচ্ছেই না, কেমনভাবে একদম ওইদিকে ঘুরে আছে, আর সময়ে টুকটুক করে একটু করে তাকাচ্ছে, আবার ঘুরিয়ে নিচ্ছে। আমি ওর ছবি তুলতেই পারছি না থাম্বনেলে দেবো বলে। তো এই দেখো আমি একটু ভিডিও দেখাবো, বহরমপুরে ডাক্তারখানায় যাচ্ছিলাম, তখন আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।